জাকের যখন মাঠে নামলেন তখন বাংলাদেশের দরকার আট ওভারে পঁয়ষট্টি রানের মতো। এমন উইকেট যেখানে আপনি এই রানটা করবেন ছয় ওভার অথবা সাত ওভারে, আট ওভার লাগবে না। সেই জায়গাতে জাকের এসে একটু রিল্যাক্স হয়ে গেলেন যে আমার তো খুব বেশি রান করতে হবে না, একটা ওভার বা দুইটা ওভার ভালো করলেই আমরা ম্যাচ জিতবো। এমন রিল্যাক্স হলেন, সাত বলে দুই করলেন, পরে তার ব্যাটের কোনায় লেগে একটা চার হলো, সেটাকে চার মানে চার রান হয়েছে, এটাই অনেক বড় লাক যে হয়ে গেছে। জাকের সেভাবে ব্যাট করলেন, ম্যানেজমেন্ট সেটাই হয়তো চেয়েছেন যে জাকের অনেক রিল্যাক্সে খেলবেন এবং উইকেট ধরে খেলবেন, সেই কাজটাই করছেন। কিন্তু বাংলাদেশ দল যে ম্যাচটা হেরেছে সেটার অন্যতম কারণ হচ্ছে জাকেরের এমন স্লো ব্যাটিং, একেবারে স্লো ব্যাটিং। শেষ পর্যন্ত যখন আউট হয়েছেন আঠারো বলে সতেরো করেছেন, প্রত্যেকটা বল লেগ সাইডে খেলার চেষ্টা করেছেন। যখন সাত বলে দুই করলেন বা যেখানে তেরো বলে নয় করলেন, ওই সময়টা দর্শকরা ভুয়া ভুয়া বলছিলেন, কারণ বাংলাদেশ দল ম্যাচটা হেরে যাচ্ছিল বা প্রেসারে পড়ে যাচ্ছিল। একজন ব্যাটার যাকে একটু আগে নামানো হয়েছে, যিনি কিনা প্রেসার রিলিজ করবেন, তিনি বাংলাদেশ দলকে একেবারে খাদের কিনারায় নিয়ে গেছে, বাংলাদেশ দলকে হারানোর পথে নিয়ে গেছে। দেখুন, বাংলাদেশ দল এই ম্যাচ হারবে এটা আসলে কেউ কল্পনা করেনি, করতে পারেনি। কারণটা হচ্ছে একেবারে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। আপনি যদি দেখেন বাংলাদেশের ব্যাটাররা যখন যে শট খেলতে চেয়েছে সেই শটটা খেলা গেছে, একেবারে কখনোই মনে হয়নি যে খুব কঠিন একটা উইকেট। সেখানে বাংলাদেশ দলের বড় একটা কারণ হচ্ছে এমন নেতিবাচক ব্যাট করা, যে কাজটা করেছেন জাকের। জাকেরকে নেওয়া হয়েছে কেমন, কেন নেওয়া হয়েছে, মানে এটার অন্যতম একটা কারণ হচ্ছে যে যখন উইকেট দরকার হবে, ধস পড়বে, সেই সময় জাকের উইকেটটা ধরে রাখবেন। কিন্তু এমনভাবে ধরে রাখলেন যে বাংলাদেশকে ম্যাচ থেকে বের করে দিলেন। ভাই, যখন আপনার উইকেট আছে, শামীম ছিলেন, এরপরে রয়েছেন রিশাদ বা জুনিয়র সাকিব রয়েছেন, সেই সময় তো আপনি দুই একটা বল রিস্ক নেবেন, খেলবেন, একেবারে সেই রিস্কটা নেননি। এবং ওই যে অফ সাইডের বল লেগে খেলেন, প্রত্যেকটা বল সেই কাজ করেছেন। তবে একটা বিষয় যে দ্বিতীয় চারটা হয়েছে, সেই চারে সবাই হেসেছেন। একটা কারণে হেসেছেন, সেটা হচ্ছে যে অফসাইডে চার হাঁকিয়েছেন, ওই যে অফসাইডে চার মেরেছেন সেই জন্য কিন্তু সবাই হেসেছেন। প্রেস বক্সে যারা ছিলেন মজা পেয়েছেন যে জাকের অফসাইডেও খেলতে পারেন। দেখুন, এখন প্রশ্নটা হচ্ছে জাকেরকে কেন নেওয়া হয়েছে? জাকেরকে নেওয়া হয়েছে ওই যে বললাম যে উইকেট ধরে রাখা, এছাড়া অন্য কোনো রিজন নেই কিন্তু। কারণ সোহান টি টোয়েন্টিতে তাকে বাদ দেওয়া হয়েছে সবশেষ ওডিআইগুলোতে খারাপ করার জন্য, যেখানে আফগানদের এগেনস্টে খারাপ করেছেন, এরপর ওয়েস্ট ইন্ডিজ এগেনস্টে খারাপ করেছেন, এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি তিনজনের বিষয়টা দেখেন, আপনি যে শামীম রয়েছেন, সেখানে জাকের রয়েছেন, সোহান রয়েছেন, এই তিনজনের সাম্প্রতিক পারফরমেন্স দেখলে নিশ্চিতভাবে সেখানে শামীম বাদ পড়েন আগে, না হয় জাকের বাদ ছিলেন, বাদই থাকতেন, তাকে কিন্তু দরকার ছিল না। যদি আপনি স্কোয়াডে চেঞ্জ না করেন, বা দরকার নেই তো কেন আপনি জোর করে একজনকে নিয়ে আসেন যার পারফরমেন্স খুব একটা ভালো নয়, বাদ পড়েছেন। সোহান ইনফর্ম ছিলেন, সবশেষ সাত ম্যাচে পাঁচটাতেই not out ছিলেন, টি টোয়েন্টিতে দুইটা ম্যাচ জিতিয়েছেন, তার সেই কনফিডেন্সটা ছিল সাথে।
যদি এমন হতো যে হ্যাঁ আপনাদের পরিকল্পনা কাজে লেগেছে, তাহলে হয়তোবা এত কথা আসতো না। কিন্তু যে নেতিবাচক ব্যাটিংটা করলেন জাকের, সেটার কোনো উত্তর জাকের নিজেও দিতে পারবেন না। মানে একেবারেই প্রত্যেকটা মুহূর্ত তাকে শুনতে হয়েছে ভুয়া ভুয়া প্রতিধ্বনি, বা গ্যালারি থেকে তাকে ভুয়া ভুয়া বলা হয়েছে, কারণ একেবারে দাবিটা মেটাতে পারেননি। কিভাবে এটা টি টোয়েন্টি ম্যাচ হয়, কিভাবে এটাকে বলা যায় টি টোয়েন্টি ম্যাচ, কোনোভাবেই বলা যায় না। সেই কাজটাই করেছেন, ম্যাচটা হারিয়েছেন। এক কথাই বলতে হচ্ছে ম্যাচটা হারিয়েছেন। ওখানেই আমরা এত নেগেটিভ ব্যাটিং করেছেন জাকের, ওই জায়গাতেই বাংলাদেশ দল হেরে গেছে। কারণ তিনটা উইকেট শেষ, আশি রান সেই সময় আসলেন, এসে যদি একটু পজিটিভ ব্যাটিং করতেন, ডাবলস বা সিঙ্গেলস করতেন তা হতো, কিন্তু না, সাত বলে দুই রান, তেরো বলে নয় রান, তা কোনোভাবে একটা চার হবে। জাকের যা করেছেন ওখানে বাংলাদেশ দল হেরে গেছে। ম্যানেজমেন্টকে এই দায়ভার নিতেই হবে যে কোন কারণে জাকেরকে সোহানের জায়গায় নেওয়া হলো, এবং যদি বাদ পড়তেনি তাহলে হয়তো বা শামীমের কথা আমরা বলতে পারি, এর আগে পাঁচটা ম্যাচে খারাপ করেছেন, এই ম্যাচেও দুই বলে এক করে বোল্ড হয়ে গেছেন, যে তার আত্মবিশ্বাসটা খারাপ। আমরা বাদ দিলেই যে বলবো লিটন, লিটন বাদ দিয়েছেন, ওই যে একটা স্ট্যাটাস দিয়েছেন বা স্ট্যাটাস নয় মানে আনফলো করেছেন এই জন্য তাকে বাদ দেওয়া হচ্ছে, তেমনটা তো নয়। আমি আগের ভিডিওতেও বলেছি যে তার পারফরমেন্স ভালো নেই, তার আত্মবিশ্বাসটা নেই, বাদ পড়লেও পড়তে পারেন, কিন্তু না, তাকেই খেলানো হয়েছে এমন ম্যাচে যে ম্যাচটা বাংলাদেশ দল হেরে গেছে, ওই ক্রুশিয়াল টাইমে ওই জায়গাতে হেরে গেছে। সোহান যদি থাকতেন, আমরা দেখেছি কি কাজ করেছেন আফগানদের বিপক্ষে, দুই একটা চার বা একটা ছয় এই ম্যাচটা চেঞ্জ করতে পারতো, জাকের সেই কাজটা করেননি। জাকের একেবারে নেতিবাচক ব্যাট করে বাংলাদেশ দলকে হারিয়ে দিয়েছে, এটা একবারে নিঃসন্দেহেই বলা যায়। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।